তো হ্যালো বন্ধুরা, বিকেলবেলার ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো পায়রাদের এখন আমি প্লেন জল দেবো। রসুন জল দিয়েছিলাম, একটু ঠান্ডা গরম হয়ে গেছিলো, ওয়েদারটা বিচ্ছিরি ওয়েদার, কখনো বৃষ্টি হচ্ছে কখনো গরম। একটু রসুন জল দিয়ে দিয়েছিলাম। তো এবারে প্লেন জল দেবো। তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো। প্লেন জল দিচ্ছি, জল দেওয়ার পরে সবাই খাবে। জল খেয়ে নেওয়ার পরে কিছু পায়রা আজকে ওড়াবো বিকেলবেলা, চার পাঁচটা পায়রাকে আজকে ওড়াবো বিকেলে। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও অ্যান্ড সাপোর্ট করো। যা যা নতুন আছো চ্যানেলে জলদি জলদি সাপোর্ট করো। সাতটা টোটাল সাতটা পায়রা বাইরে ছেড়েছি, এই সাতটা পায়রা আজকে ওড়াবো। এই সাতটা পায়রা টোটাল উঠছে। এর মধ্যে একটা নতুন বাচ্চাও আছে, গিরিবাজ বাচ্চা। আস্তে আস্তে পায়রাগুলো দেখবে হাইটের দিকে চলে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও, তো সাপোর্ট করো। তো দেখা হচ্ছে কিছুক্ষণ পরে, তো টাটা।